নমস্কার, আমি আচার্য পার্থ শাস্ত্রী। দেখুন, আমরা না অনেকে আছি হঠাৎ হঠাৎ রেগে যাই, মানে খুব রেগে যাওয়ার টেন্ডেন্সি থাকে এবং রাগের মাথায় খুব ভুল ভালো কাজ করে ফেলি যেটা করা উচিত না, এবং আমরা পরে রিয়েলাইজ করি যে এই কাজটি হয়তো রাগের মাথায় আমার একেবারেই করা উচিত ছিল না, কিন্তু যাই হোক করে ফেলেন। এর কারণে আপনাদের খুব পস্তাতে হয়, আপনাদের কর্মজীবন হোক, সাংসারিক জীবন হোক বা যে কোনো জীবনে আপনাকে খুব এর কারণে ভুগতে হয় রাগার কারণে। এই রাগটা আপনি কিছুতেই কন্ট্রোল করতে পারেন না। এটা মূলত হয় আপনার জন্মকুষ্ঠিতে মঙ্গল গ্রহের কুপ্রভাবের কারণে। এই কুপ্রভাব কাটানোর জন্য আপনারা কি করবেন, আপনারা সাতখানা তুলসী পাতা নেবেন। সাতখানা তুলসী পাতাকে একটি গ্লাসের জলে রাখবেন। গ্লাসের জলে রেখে আপনারা পান করুন। আপনারা নিয়মিত এটা যদি তিন মাস করতে পারেন, দেখবেন আপনাদের জন্মকুণ্ডলীর মঙ্গল গ্রহের যে কুপ্রভাব আছে সেটা কাটতে দেখা যাবে এবং আপনাদের রেগে যাওয়ার টেন্ডেন্সি কন্ট্রোল হয়ে যাবে। আপনারা নিজেকে কন্ট্রোল করতে পারবেন এবং কন্ট্রোলের সাথে সাথে আপনাদের দেখবেন নিজেদের একটা আত্মবলও বৃদ্ধি পাচ্ছে এবং সবার সাথে সুসম্পর্কও বজায় থাকবে। এটা করুন, দেখুন যাদের রেগে যাওয়ার টেন্ডেন্সি আছে অনেক ভালো ফলাফল পাবেন। নমস্কার।